প্রতিষ্ঠানগুলো ছাত্র সংসদ নির্বাচন ছাড়া আসলে বাঁচতে পারে না। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন দেওয়া বাধ্যতামূলক। ডাকসু নির্বাচনের সর্বোচ্চ পদ সভাপতি, এই সভাপতি অবশ্যই শিক্ষার্থীদের মধ্য থেকে হতে হবে। উচ্চশিক্ষার মানেই তো শুধুমাত্র ক্লাস ল্যাব না, উচ্চশিক্ষার মানেই তো আপনার টিএসসিতে আড্ডা, মল চত্বরে আড্ডা, আপনার বিভিন্ন ধরনের পাঠচক্র থাকবে, এগুলোতে অ্যাটেন্ড করা। বছর ঘুরে আবারও জুলাই ফেরত এসেছে। এদেশের মানুষের ফেসিবাদের বিরুদ্ধে যে দীর্ঘ লড়াই করেছে, যার ধারাবাহিকতায় আমরা দেখতে পেয়েছি জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, যেখানে কয়েক কোটি মানুষ রাস্তায় নেমে এসেছিল। ফলে আমরা একটা গণ অভ্যুত্থান দেখতে পেয়েছি এবং এই গণ অভ্যুত্থানের মঞ্চে পরিণত হয়েছিল কিন্তু আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মঞ্চে পরিণত হলেও এই যে দীর্ঘ ফেসিবাদ বিরোধী লড়াই, যে দীর্ঘ ফেসিবাদ বিরোধী লড়াইয়ের মূল আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর। রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর আকাঙ্ক্ষার একটা কেন্দ্রে পরিণত হলেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। অর্থাৎ গণঅভ্যুত্থানের কেন্দ্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল গণঅভ্যুত্থানের মঞ্চ, কিন্তু সেই গণতান্ত্রিক রূপান্তরের যে আকাঙ্ক্ষা সেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি না, যেটা খুবই দুঃখজনক। আমরা জানি বাংলাদেশ এখন ইন্টারিম গভর্নমেন্টের অধীনে আছে। ইন্টারিম গভর্নমেন্ট বিভিন্ন ধরনের সংস্কার কমিশনের মাধ্যমে সংস্কার করার চেষ্টা করতেছে, কিন্তু এই 9 মাস পার হলেও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে আমাদের যে 73 অধ্যাদেশ, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বলতে গেলে সংবিধান বলা যায়, 73 অধ্যাদেশকে কিভাবে গণতান্ত্রিক করা যায়, আমাদের ডাকসু গঠনতন্ত্র কিভাবে গণতান্ত্রিক করা যায়, আমাদের এখানে প্রক্টোরিয়াল ল আছে, প্রক্টোরিয়াল ল কিভাবে শিক্ষার্থী বান্ধব করে গড়ে তোলা যায়, সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা তাদের কোনো ধরনের ভ্রুক্ষেপ দেখতে পাচ্ছি না। এটা বলতে গেলে খুবই দুঃখজনক। ডাকসু নিয়ে কেন আমাদেরকে আলাপ করতে হচ্ছে এই সময় এসে? বা আমি যদি বলি ডাকসু আন্দোলনের দীর্ঘ লড়াই আমরা ইতিহাস জানি, যেমন 1994 সাল থেকে বলতে গেলে একটা বড় ধরনের আন্দোলনের আমরা ইতিহাস জানতে পারি। কিন্তু আমরা যে 2019 সালের ডাকসু নির্বাচনটা দেখেছিলাম, এই আন্দোলনটা শুরু হয়েছিল মূলত 2012 সালে। 2012 সালে শিক্ষার্থী অধিকার মঞ্চ নামক একটা প্ল্যাটফর্মের মধ্য দিয়ে শিক্ষার্থী অধিকার মঞ্চ টানা আন্দোলন করে যাচ্ছিল। ওই আন্দোলনের একদম শেষ পর্যায়ে আমার ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া 2018 সালে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় 18 জানুয়ারিতেই মোটামুটি ফাইসালা হয় ডাকসু হবে কি হবে না। তো ওই সময় আমি যখন ক্যাম্পাসে আসি তখন সকালবেলায় এসে দেখতে পেতাম ডাকসু দে হারামজাদা, বিসি চত্বরে বিশাল করে আঁকা ডাকসু দে হারামজাদা। এখানে অনেকেই আছেন যারা সে সময়কার ডাকসু আন্দোলনে যুক্ত ছিলেন, দীর্ঘ লড়াইয়ে যুক্ত ছিলেন। এখানে আবু রায়হান খান ভাইকেও দেখা যাচ্ছে। ওয়ালিদ আশরাফ ভাই সে সময় 14 দিনের অনশন করেন এবং এর প্রেক্ষিতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সিদ্ধান্ত নেয় এবার আমরা ডাকসু দিব। যদিও তাদের মধ্যে একটা ইঞ্জিনিয়ারিং করার বা 2018 সালের ইলেকশনকে এক ধরনের ভোট ডাকাতির ইলেকশনের পরপরই একটা মোট ঘুরিয়ে দেওয়া, শিক্ষার্থীদের বা মানুষের এক ধরনের দৃষ্টি সরিয়ে দেওয়ার একটা আকাঙ্ক্ষা ছিল বলে আমার কাছে মনে হয়েছিল। 2019 সালের এই যে ইলেকশন, এই ইলেকশনের আগে আমরা যখন ডাকসু গঠনতন্ত্র সংস্কারের প্রস্তাবনা আমরা পেশ করি, তখন প্রায় সবকটা সংগঠনের পক্ষ থেকে কিন্তু একটা গণতান্ত্রিক গঠনতন্ত্র প্রক্রিয়ার জন্য তারা সংস্কার প্রস্তাবনাগুলো দেয়। যেমন ধরেন ডাকসু ইলেকশন অবশ্যই একাডেমিক ভবন হতে হবে। এটা যুক্তি কি? এটা যুক্তি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলো ছাত্রলীগের দখলে ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পদ, ডাকসু নির্বাচনের সর্বোচ্চ পদ সভাপতি, এই সভাপতি অবশ্যই শিক্ষার্থীদের মধ্য থেকে হতে হবে।
সভাপতির কোনো ধরনের অনুমোদন ছাড়া কোনো বিল পাস হবে না, এটা একটা খুবই অগণতান্ত্রিক একটা আর্টিকেল, এটাও পরিবর্তন করতে হবে। এই ধরনের গণতান্ত্রিক যত যত সংস্কার প্রস্তাবনা আছে সেসব সংস্কার প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা তখন দিয়েছিলাম, কিন্তু সবকটা উপেক্ষিত ছিল। ফলে আমরা দেখতে পেলাম 2019 সালের ইলেকশনটা কেমন ছিল। 2019 সালের ইলেকশনের কথা কেন বলতে চাচ্ছি বা ডাকসু নির্বাচনের কথা কেন বলতে চাচ্ছি, কারণ আমরা যেহেতু ডাকসু নির্বাচন তো আমরা কোনোভাবে এড়াতে পারবো না। ডাকসু নির্বাচন ছাড়া বা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলো ছাত্র সংসদ নির্বাচন ছাড়া আসলে বাঁচতে পারে না। প্রত্যেকটা প্রতিষ্ঠানেই ছাত্র সংসদ নির্বাচন দেওয়া বাধ্যতামূলক। কারণ শিক্ষার্থী, আমি ধরেন এখানে দাঁড়িয়ে আছি, আমি এখানে বক্তব্য রাখতেছি ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে, কিন্তু আমি কখন শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে উঠবো? আমি শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে উঠবো যখন ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যখন আমাকে প্রতিনিধিত্বকারী হিসেবে নির্বাচিত করা হবে, অর্থাৎ ইলেকশনের মাধ্যমে যখন আমাকে নির্বাচিত করা হবে তখন আমি একজন শিক্ষার্থী প্রতিনিধি হয়ে উঠবো। সে জায়গা থেকে ডাকসুর কোনো বিকল্প নাই, অবশ্যই সেটা আমরা স্বীকার করি। কিন্তু আবার এটাও মনে করিয়ে দিতে হবে 2019 সালের নির্বাচনটা আসলে কেমন ছিল, 2019 সালের নির্বাচনের প্রেক্ষাপটটা কেমন ছিল, 2019 সালের নির্বাচনের মতো ইঞ্জিনিয়ার্ড বা ফেব্রিকেটেড ইলেকশন এবারেরটাও হতে যাচ্ছে কিনা, সেই জন্য 2019 সালের নির্বাচনটা একটু পর্যালোচনা করাটা জরুরি। আমি এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে 2019 সালের নির্বাচন কেমন ছিল, কি কি ওখানে গাফিলতি ছিল, কি কি ভোট ডাকাতির কি কি নিদর্শন আমরা এখানে দেখতে পেয়েছিলাম, এই গণঅভ্যুত্থান পরবর্তী এই প্রশাসনের উচিত ছিল সেসব খোলাসা করা, সেসব একটু পর্যালোচনা করা। যদি তারা যেহেতু করে নাই, আমরা যেহেতু দীর্ঘদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলাম, ওই সময় ক্যান্ডিডেট ছিলাম, দেখতে পেয়েছি, সে জায়গা থেকে আমরা একটু স্মরণ করিয়ে দিতে চাই। ওই 2019 সালের ইলেকশনের আগে বলতে গেলে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের আগ পর্যন্ত ছাত্রদলকে ঢুকতে দেওয়া হয় নাই, অর্থাৎ ওই সময়কার একটা বৃহৎ একটা সংগঠন, তাদের একটা প্যানেল ছিল, কিন্তু তাদেরকে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হতো না ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত। এরপরে 2019 সালের এই যে ইলেকশনের আগে কারা কারা ছাত্রলীগের বিরুদ্ধে, বিশেষ করে হল সংসদে কারা কারা দাঁড়াচ্ছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তখন হল থেকে প্রহার করে করে নির্যাতন করে করে বের করে দেওয়ার বিষয় আমরা তখন দেখতে পেয়েছিলাম, দৃষ্টান্ত আমরা তখন দেখতে পেয়েছিলাম। বিশেষ করে এসএম হলের কথা বলতেই হয়, এসএম হলে বিশেষ করে যারা যারা ছিল তাদেরকে ভয়ানক রকমের নিপীড়ন করা হয়। এরপরে ইলেকশনের দিনের কথা যদি বলি, ইলেকশনের দিন সকাল 6টায় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি তো হলে থাকতে পারি নাই, 2018 সালের জানুয়ারিতে কয়েকদিন ছিলাম। 2019 সালে ডাকসু নির্বাচনের দিন যখন আমি আজিমপুর হয়ে পলাশী হয়ে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতেছিলাম, তখন আমি দেখতে পেলাম ইডেন কলেজের কয়েকশো শিক্ষার্থী সকাল 6টায়, মানে ভোর 6টায় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতেছে। তো আমি পিছনের সারিতে যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা কেন আসতেছেন? তারা বললো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন আজকে, ডাকসু ইলেকশন, সেই কারণে যাচ্ছি। আমি বললাম আপনি ডাকসু ইলেকশন তো আমাদের ইলেকশন, আপনারা কেন যাচ্ছেন? সো ওই সময় কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে আমি নিজেই নিপীড়নের শিকার হই, আমার কার্ড থেকে শুরু করে বিভিন্ন কিছু হারায় যায় তখন। সো এবং আপনারা জানেন পুরো ইলেকশনের যে টাইমটা ছিল, অর্থাৎ 10টা থেকে শুরু করে 12টা পর্যন্ত, 10টা থেকে 12টা পর্যন্ত কি কি ঘটেছিল সেটা যদি একটুখানি বলতে চাই। সর্বপ্রথম কুয়েত মৈত্রী হলে ব্যালট বক্স, ব্যালট বলতে ব্যালট বক্স পাওয়া গেল, আমরা তখন ওইদিকে দৌড় দিলাম। এরপরে ওইটা সমাধান হতে না হতেই আমরা দেখতে পেলাম রোকেয়া হলে ব্যালট বক্স পাওয়া গেল। আবার একই সময়ে ডাকসু ক্যান্ডিডেট যারা ছিলেন, মহসিন হলে যারা ছিলেন, তাদের উপর হামলা হলো। এই ছিল আমাদের তখনকার পরিস্থিতি। আমরা মোটামুটি দুপুরের দিকে ডাকসু বয়কট করতে হয় এবং আমাদেরকে এন্টি ডাকসু মুভমেন্ট শুরু করতে হয় ওই দিনই। এখন 2019 সালে কি কি ভুল ছিল, কি কি কারণে আসলে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারি নাই? লেভেল প্লেয়িং ফিল্ড ছিল বলে দাবি করলেও লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না, সেটা আমরা ইলেকশনের মাঝামাঝি অবস্থায় আমরা দেখতে পাই। এখন আমরা 2025 সালে এসেও এই সেম ইলেকশন পেতে যাচ্ছি কিনা সেটা অবশ্যই আমাদের এখন একটা প্রশ্নের বিষয়। সভাপতি আসলে কে? ডাকসু শিক্ষার্থীদের প্রতিনিধি সভাপতি কে? হল সংসদের সভাপতি কারা? এখনো পর্যন্ত সভাপতির অনুমোদন ছাড়া কোনো বিল পাশ হয় কিনা? এখন এইবারের ইলেকশন একাডেমিক বিল্ডিং এ হচ্ছে নাকি হলের অভ্যন্তরে হচ্ছে 2019 সালের মতো, এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসে। এখানে আমরা যে কয়টা সংগঠনে এখানে বসে আছি, আমরা প্রত্যেকটা সংগঠনে আমরা আমাদের নিজস্ব সংস্কার প্রস্তাবনা দিয়েছি। প্রায় সবকটা সংগঠনই প্রস্তাবনার মধ্যে আছে, সবকটা সংগঠনের প্রস্তাবনার মধ্যে আছে। ডাকসু সভাপতি অবশ্যই শিক্ষার্থী প্রতিনিধি হতে হবে, হল সংসদে সভাপতি অবশ্যই শিক্ষার্থীদের পক্ষ থেকে হতে হবে, সভাপতির একচ্ছত্র আধিপত্য থাকবে না, তার অনুমোদন ছাড়া কোনো বিল পাস হবে না, এই আর্টিকেলটা পরিবর্তন করতে হবে। ক্ষমতা কাঠামোর মধ্যে একটা ভারসাম্য আনতে হবে, একাডেমিক ভবনে ইলেকশনটা আনতে হবে। আমরা ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে জানাই, আমরা অন্তত আগামী 3টা ইলেকশন একাডেমিক ভবনে বা হলের বাইরে আনতে হবে, কারণ এখনো পর্যন্ত আমরা যারা তখনকার ছাত্রলীগের ছত্র ছায়া ছিল তারা এখনো পর্যন্ত হলে অবস্থান করতেছে, ফলে আমরা ওই রিস্ক নিতে চাচ্ছি না যেটা 2019 সালে ঘটেছিল। এবার যেহেতু ডাকসু ইলেকশন হচ্ছে, সে জায়গা থেকে ডাকসু হলে ছাত্র ফেডারেশন কি কি নিয়ে কাজ করবে? আসলে ছাত্র সংগঠনগুলোর কাজ কি? ছাত্র সংগঠনের কাজ প্রেশার ক্রিয়েট করা, প্রশাসন যত ধরনের গাফিলতি করতেছে তা দেখিয়ে দেওয়া, প্রশাসনকে বাধ্য করা, কোথাও লাইট বন্ধ, কোথাও বিদ্যুৎ নাই, কোথাও পানি নাই, কোথাও ক্লাস হচ্ছে না, গবেষণা বরাদ্দ হচ্ছে না, আমাদের নথিপত্র রেজিস্টার বিল্ডিং থেকে হারিয়ে যাচ্ছে, এগুলো দেখিয়ে দেওয়া আমাদের কাজ। কিন্তু কখন আমরা সরাসরি নিজ উদ্যোগে আমরা কাজ করব? যখন আমি ডাকসু প্রতিনিধি হয়ে শিক্ষার্থীদের সামনে যখন আসবো, শিক্ষার্থীরা যখন আমাকে ইলেক্টেড করবে, তখনই কিন্তু আমি কোথায় পানির ট্যাঙ্ক বসাতে হবে সেটা বসাবো, কোথায় কোথায় কি কি সমস্যা আছে, কোথায় রাস্তা মেরামত করতে হবে, কোথায় কি কি সমস্যা সেটা আমি তখনই দেখভাল করব, তখনই আমি এক্সিকিউট করব। বাজেট নিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন ভর্তি হই তখন প্রত্যেক স্টুডেন্টকে একটা টাকা দিতে হয়, যেটা 29 বছর ধরে বিনা ডাকসুতে আমরা দিয়েছি এবং গত 4 বছর ধরে আমরা বিনা ডাকসুতে আমরা দিয়েছি। ওই টাকা থেকে বাজেট হবে এবং ওই বাজেটটাই আমরা কাজে লাগাবো এসব ক্ষেত্রে। কিন্তু পূর্ব শর্ত হচ্ছে আমাকে আগে হল সংসদে যেতে আসতে হবে, আমাকে ডাকসুতে যেতে আসতে হবে। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন আমরা মনে করি প্রথম বর্ষ থেকে, অর্থাৎ আমরা যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, যেদিন অ্যালটমেন্ট পাই, অ্যালটমেন্টের সাথে সাথে আমাকে রুম নাম্বারটা, অর্থাৎ আমাকে একটা সিট দিয়ে দিতে হবে। প্রথম বর্ষ থেকে বৈধ সিটটা আমাকে দিয়ে দিতে হবে। এটা যদি না দেওয়া হয় তাহলে একটা রিস্ক থেকে যায়, যে রিস্কের কথা আমরা এতদিন ধরে আমরা দেখতে পেয়েছি। আমাকে হলে উঠতে গেলে কি করতে হয়? বড় ভাইয়ের হয়ে উঠতে হয়। হলে উঠে বড় ভাইয়ের হয়ে উঠে বড় ভাইয়ের রাজনীতিটা করতে হয়। এত বছর ধরে এটাই করতে হয়েছে এবং এটাকে আমরা বলি গণরুম, গেস্ট রুম। গণরুমে রাখতে হয় আমাকে, সরকারি দল যা থাকে বা যাদের দখলে থাকে তার হয়ে রাজনীতি করতে হয়।
ফলে আমরা মনে করি, বাংলাদেশ ছাত্র ফেডারেশন মনে করি, প্রথম বর্ষ থেকে বৈধ সিটের জন্য আমরা দীর্ঘদিন ধরে লড়াই করেছি। আমরা প্রথম বর্ষ থেকে বৈধ সিটের যে আমাদের দীর্ঘদিনের দাবি, সেটা আমরা অবশ্যই সেটা ফুলফিল করব। আমরা ক্যান্টিন বিষয়ক আমাদের মতামত কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাবারের অবস্থা সম্পর্কে আপনারা জানেন, দুই ধরনের ক্যান্টিন আমরা দেখতে পাই, একটা মেস আর একটা ক্যান্টিন। এই যারা দেয়া হয় ব্যবসা করার জন্য এক ধরনের ক্যান্টিন আমরা দেখতে পাই। আমাদের দাবি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যান্টিন থাকবে প্রশাসনিক তত্ত্বাবধানে, সরাসরি প্রশাসনিক তত্ত্বাবধানে ক্যান্টিন থাকবে। এখানে কোনো ধরনের ব্যবসায়িক উদ্দেশ্যে ক্যান্টিন পরিচালনা করা হবে না, ইজারা দেওয়া হবে না, সরাসরি প্রশাসন এটা তত্ত্বাবধান করে চালাবে, যেখানে পুষ্টি থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে সবকিছু নিয়মিত পর্যবেক্ষণ করা হবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েক বছর আগে দেখতে পেয়েছি একজন শিক্ষার্থী জহুরুল হলে গোসল করতে গিয়ে সে মৃত্যুবরণ করেছে। একটা অ্যাম্বুলেন্স ছিল না, তাকে কাঁধে করে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল। এই বিষণ্ণ দৃশ্য আসলে তখন দেখতে হয়েছিল, এখনো ভুলতে পারতেছি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী যেন তার স্বাস্থ্য ব্যবস্থা, তার চিকিৎসা যেন নিশ্চিত করা যায়, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফেডারেশন অবশ্যই দেখবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল অবশ্যই আধুনিকায়ন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেলে যত ধরনের যন্ত্রপাতি আছে সেটা আধুনিকায়ন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যে স্বাস্থ্য বীমা আছে, এই স্বাস্থ্য বীমা একটা কোম্পানিকে দেওয়া হয়। এই কোম্পানি দীর্ঘদিন ধরে একই কোম্পানি কাজ করে যাচ্ছে, এটার কোনো পুনর্মূল্যায়ন হয় না। আমরা দাবি করতেছি এটার অবশ্যই পুনর্মূল্যায়ন করতে হবে। আমরা যদি বাস রুটের কথা বলি বা যানবাহনের কথা বলি, আমরা দেখতে পাই 5:30টার মধ্যে সায়েন্স ফ্যাকাল্টির একজন শিক্ষার্থীকে তাড়াহুড়া করে ক্লাস ল্যাব শেষ করে তাকে দৌড় দিতে হয় 5:30টার মধ্যে। তাহলে সে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, বিভিন্ন ক্লাব, এখানকার টিএসসিতে আড্ডা, ঢাকা বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষার মানেই তো শুধুমাত্র ক্লাস ল্যাব না, উচ্চশিক্ষার মানেই তো আপনার টিএসসিতে আড্ডা, মল চত্বরে আড্ডা, আপনার বিভিন্ন ধরনের পাঠচক্র থাকবে, এগুলোতে অ্যাটেন্ড করা। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী দেখা যায় শুধুমাত্র বাস 5:30টার মধ্যে ছেড়ে দেওয়ার কারণে তাদেরকে হল ত্যাগ করতে হয়। সো সেই জায়গা থেকে আমরা দাবি জানাচ্ছি রাত 9টা পর্যন্ত বাস সার্ভিস চালু থাকবে এবং সেটা রুট বৃদ্ধি করতে হবে। এখন আমাকে বিভিন্ন এলাকায় যেতে গেলে রিক্সা নিয়ে যেতে হয়, কারণ এখানে বাস যায় না। সেক্ষেত্রে আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন দীর্ঘদিন ধরে আমরা কাজ করে আসছি, শিক্ষার্থীদের জন্য কাজ করে আসছি, আমরা কখনো হাল ছাড়ি নাই, আমরা লড়াই করে এসেছি। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অতি সত্বর দেওয়া দরকার, অবশ্যই সেটা প্রশাসন দিবে বলে আমরা আশা করতেছি। কিন্তু এর আগে 2019 সালের ডাকসু নির্বাচনকে পর্যালোচনা করতে হবে, আমাদের 73 অধ্যাদেশটাকে সংস্কার করতে হবে, আমাদের ডাকসু গঠনতন্ত্রকে আরও বেশি গণতান্ত্রিক করতে হবে, আমাদের যে প্রস্তাবনা সেগুলো তাদেরকে অবশ্যই ইমপ্লিমেন্ট করতে হবে। আমরা এই দাবি জানাচ্ছি।